masood kamal, আমি আপনার মন্তব্য শুনতে চাই যে ধানমন্ডি 32 নম্বরে ফুল দিতে গিয়ে রিকশা চালককে গ্রেফতার করা হলো। সেই রিকশা চালককে গ্রেফতার করার পর আমরা দেখলাম খুব সমালোচনা, ফটোকার্ডও দেখলাম যে তাকে হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে এবং এর পরবর্তীতে আমরা সরকারি বিবৃতি দেখলাম এবং ডিএমপি থেকেও এক ধরনের একটি কথা বলা হয়েছে তাকে হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়নি এবং আমরা দেখলাম যে নিয়মিত মামলায় গ্রেফতার করা হয়েছে। বিষয়টা খুবই অস্পষ্ট ঠেকেছে আমার কাছে এবং আমি আপনার কাছে শুনতে চাই আসলে আপনি কিভাবে দেখছেন, কারণ এত আগের একটি মামলা যদি তার বিরুদ্ধে অপরাধ এরকম অভিযোগ থেকে থাকে তাহলে এতদিন পরে কেন ফুল দিতে এসে একজন রিকশা চালক গ্রেফতার হয়ে গেলেন?
দেখেন ঘটনা মানে আপনার যদি ধারাক্রমটা আপনি বিবেচনা করেন, উনি শুক্রবার দিন গিয়েছিলেন সেখানে ফুল দিতে, এটা ভিডিও আমরা দেখেছি, এবং উনি বলছিলেন যে আমি আমার টাকায় ফুল কিনে আমি ওনাকে পছন্দ করি, ওনাকে শ্রদ্ধা করি, ওনার এখানে আমি ফুল দেব। এবং এটা ওখানে মবের পাল্লায় পড়লেন, মব তাকে মারধর করছে। মারধর করার পর আমাদের মানে আপনার করিতকর্মা পুলিশ বাহিনী, ওনারা যারা মারধর করেছেন তাদেরকে কিছু বলেননি, যিনি মার খেয়েছেন তাকে নিয়ে থানায় গেছে। এবং মার খাওয়া ব্যক্তিকে 2024 সালের 4 আগস্ট, মানে হাসিনার পতনের একদিন আগের ঘটনা, সায়েন্স ল্যাবরেটরিতে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় একজন লোক আহত হয়েছিলেন, একজন তার গুলি লেগেছিল এবং 2 মাস হাসপাতালে ছিলেন। এটাই হলো হত্যা প্রচেষ্টা। এই হত্যা প্রচেষ্টা মামলায় যেখানে বলা হয়েছিল যে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের নির্দেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এরা মিলে এবং পুলিশও ছিল মানে ইয়ের মধ্যে, তারা সবাই মিলে এই ছেলেটাকে মারতে গিয়েছিল, এই জন্য হত্যা প্রচেষ্টা। কারণ এর মধ্যে মামলাগুলো, আমাদের এখানে যে মামলাগুলি হয় সেখানে কিছু অজ্ঞাত লোক থাকে। তো অজ্ঞাত হিসেবে এই আজিজুর রহমান যিনি রিক্সা চালক, তাকেও দেখানো হয়েছে।
সে মামলায় আসামি হিসেবে করা হয়েছে।
দেখানোর পর তাকে নিয়ে গিয়ে পরের দিন শনিবার দিন তাকে নিয়ে কোর্টে যাওয়া হয়েছে। কোর্ট তাকে বলছে, তাকে আদালত থেকে বলছে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হোক, কারণ মামলার তদন্তের স্বার্থে সে বাইরে থাকলে তদন্তের মধ্যে একটা বিরাট ঝামেলা করতে পারে, সে প্রভাবশালী লোক, তো এই ভয়ে তাকে জেলে পাঠিয়ে দিয়েছে। আজকে সরকারের টনক নড়ছে যে কাজটা কি ঠিক হলো, অথবা এটা কি একটা আমাদের জন্য প্রশ্নের মুখোমুখি হতে পারি আমরা, এটা চিন্তা করে ওনারা আজকে ব্যাখ্যা চেয়েছেন ওসি সাহেবের কাছে যে তুমি এই কাজটা কেন করছো, ব্যাখ্যা দাও। আবার ডিএমপি তারা আবার আরও এক দফা অগ্রসর। তারা যেটা করছেন যে যে লোকটাই কাজ করছে, ওসি এবং যে মানে এসআই, তাদের গত কয়েক মাসের কর্মকাণ্ড কি ছিল এটা নিয়ে আবার খোঁজ খবর শুরু করছেন। এখন দুই দিকে কিন্তু সে পড়ে গেছে। এখন ঘটনাটা লক্ষ্য করেন, 2 দিন আগে আমরা শুনলাম যে প্রধান উপদেষ্টার তথ্য সচিব উনি বলেছিলেন যে যদি কোনো 15 আগস্টে কোনো কর্মসূচি গ্রহণ করা হয় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো 15 আগস্টের কর্মসূচির সঙ্গে আইনের কি সম্পর্ক? আইনের সম্পর্ক আছে যদি আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হয় তার ব্যাপারে আইন নিতে পারেন আপনি, কিন্তু 15 আগস্টের সঙ্গে আইনের কি সম্পর্ক আছে?
একজন লোক 15 আগস্টে তার বঙ্গবন্ধু মারা গেছে, এই জন্য উনি শোক প্রকাশ করতেই পারেন। এবং আমরা ওটাও দেখেছি যে 32 নম্বরের সামনে ছাত্র দলের কিছু লোক ওখানে ছিল, তারা কিন্তু বলছে, তাদের নাম প্রকাশ করা হয়েছে, পত্রিকা দেখছেন, আমরা এখন বলতে চাই না আমি, এবং তারা কিন্তু বলছে যে আমরা এখানে আসছি যাতে নেই কোনো কেউ এই ধরনের কর্মসূচি করতে না পারে। 32 নম্বরের সামনে যে পার্ক আছে, যে একের ওপরে যে পার্ক, সেখানে ডিজে পার্টি করা হয়েছে। তো এগুলো কোনো সমস্যা হয় না, কিন্তু আইন শৃঙ্খলা লঙ্ঘিত হয়েছে যারা ফুল দিতে গেছে তাদের ব্যাপারে। একটা ভিডিও দেখলাম, একজন ভদ্র মহিলা, বয়স্ক মহিলা, ওনার হাতে দেখলাম দুটো ছোটো ছোটো ফুল। উনি বলতেছেন যে আমি তো ওনাকে তো হত্যা করা হয়েছিল এই বাড়িতে, আমি এই জন্য শ্রদ্ধা জানাতে আসছি। আপনি শ্রদ্ধাও জানাতে দিবেন না একজনকে? মানে শোক প্রকাশ অথবা শোক প্রকাশ না করা, এটা কি বাধ্যতামূলক হতে পারে কোনো আইনে, পৃথিবীর কোনো আইনে? তাহলে সেটা হলো।
আচ্ছা, আমি ওকে,
এখন মানে তার বিরুদ্ধে এখন যেটা হলো যে ওই আমি এক শেষ করি একটা বাক্যে, পুলিশ কিন্তু 14 তারিখে বলেছিল যে ওনাদেরকে নাকি এখানে তৎপর থাকার জন্য প্রধান উপদেষ্টা মানে আপনার প্রেস সেক্রেটারি নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশনা অনুযায়ী তারা এখানে তৎপর হয়েছেন। এখন ওই নির্দেশনা পালন করতে যে তারা তাকে একজনকে ধরে নিয়ে গেছে। এখন এইটা করে যে এসআই এই রিপোর্ট লিখেছে, আমার ধারণা সেই বিপদে পড়তেছে এখন, যে বিপদে পড়তেছে মানে তার এখন গত এক মাসের কর্মকাণ্ড খতিয়ে দেখা হচ্ছে।
এবং তার অন্যান্য কাজও কর্মকাণ্ড খতিয়ে দিতেছে, রাইট।
তো এই সবগুলি মিলে না একটা হলো কি মানে এটা একটা মগের মূল্যকের মতো আমার কাছে মনে হচ্ছে যে মানে কি করলে দোষ নাকি না করলে দোষ, না কি কি করলে।